আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি মহলগিরি বাজারে। আজকে একটি পুরাতন মোটরসাইকেল ক্রয় বিক্রয় করা শোরুমে চলে আসছি, মা বাবার দোয়া মোটরস। এই পাশে আপনার লোকেশনটা দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনারা ইসলামপুর থেকে আসতে পারবেন, মহলগিরি বাজার বললেই নিয়ে আসবে। আমরা শোরুমের ভিতরে এই মুহূর্তে আপনাদেরকে কিছু গাড়ি দেখাচ্ছি, পুরাতন গাড়ি, এগুলো আপনারা কিনতে পারবেন। অল্প কিছু চলাইছে এবং কাগজপাতি সহ। এবং আপনারা যারা গাড়ি বিক্রি করবেন যে কোনো মুহূর্তে চব্বিশ ঘন্টা সার্ভিস পাবেন। এখান থেকে স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা গাড়ি ক্রয় করতে পারবেন এবং বিক্রয় করতে পারবেন। এখানে আমরা কথা বলবো গ্যারেজে দায়িত্বরত মমিনুল ইসলাম ভাইয়ের সাথে। আপনারা সাথে থাকবেন, ভিডিওটি দেখে যাবেন এবং আপনাদের লাস্ট পর্যন্ত দেখা লাস্ট পর্যন্ত দেখবেন এবং সাথে থাকবেন। আমাদের গ্যারেজের মমিনুল ভাই আমাদেরকে গাড়িগুলো দেখাচ্ছেন এবং আপনারা সাথে থাকুন এবং তার মুখ থেকে শুনবো আমরা যে গাড়িগুলা কিভাবে কোন প্রসেসিং এ বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি মা বাবার দোয়া মোটর ফ্লো মোহাম্মদ সুলাইমান মিয়া, পরিচালনায় মমিনুল ইসলাম। এখানে পুরাতন মোটরসাইকেল ক্রয় করা হয়, গোয়ালের চর চৌরাস্তা, ইসলামপুর, জামালপুর। আপনাদের যাদের মোটরসাইকেল ক্রয় এবং বিক্রয় করতে চান পুরাতন মোটরসাইকেল, এখানে আসবেন এবং মোটরসাইকেলগুলো দেখে শুনে কিনতে পারবেন এবং বেচতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ রাখছে ভালো, আপনি ভালো আছেন?
ভাই আমার অমিত হাসান বাবুল নামে পেজ থেকে আসছিলাম। আপনি দেখলাম যে এখানে পুরাতন মোটরসাইকেল ক্রয় বিক্রয় করা হয়।
জি
ভাই আপনি এখানে কতদিন যাবত ব্যবসা করেন?
ভাই, আমি এই ব্যবসা করি বিগত ছয় মাস ধরে।
ছয় মাস থেকে।
জি, আর আগে করছি বাড়ির থেকে।
তা তাতে আপনি কি পরিমাণ কি পরিমাণ গাড়ি বিক্রয় করছেন?
আবারও তো আল্লাহ আমার ছয় মাসে প্রায় ভালো গাড়ি ক্রয় বিক্রি করা হয়েছে।
এখানে আপনার গাড়ির যে কাগজপাতি কিভাবে করেন?
এই গাড়ি কাগজ
আমি ধরেন একটা গাড়ি নিব, ডিসকভার হোক, টোয়েন্টি ফাইভ হোক, যে কোনো গাড়ি হোক, এই কাগজপাতিগুলো আপনারা কিভাবে দিবেন?
এই কাগজপাতি গুলো মনে করেন আপনার স্মার্ট কার্ড আছে, টেস্ট টোকেন আছে, আর ওই যে ফার্স্ট মালিকের মনে করেন ভোটার আইডি কার্ড আছে, তারপরে স্ট্যাম্পের সাইন আছে। এগুলো আপনি দিতে পারবো আপনার জন্য। আপনি মনে করেন আপনি যখন গাড়ি নেবেন ওই গাড়ি আপনার আপনার ভোটার আইডি কার্ড দিবেন, বাট আপনার ছবি দিবেন, আপনার ওই স্ট্যাম্প লাগাই দিয়ে আমি স্ট্যাম্পটা জামালপুর থেকে কোটার মাধ্যমে পাশ করে আপনি দিতে পারবেন।
ও আচ্ছা, এখানে যদি আমি বিক্রয় করতে চাই গাড়ি, সেই ক্ষেত্রে আমাকে কি কি দিতে হবে?
জি
এগুলা দিতে হবে?
হ্যাঁ, এগুলা দিতে হবে। আপনার স্মার্ট কার্ড দিতে হবে, টেস্ট টোকেন দিতে হবে, আর আপনার ভোটার আইডি কার্ড দিতে হবে, স্ট্যাম্পের সাইন দিতে হবে, আপনার পাসপোর্ট সাইজ এক কপি ছবি দিতে হবে।
আচ্ছা, এখানে তারপরে যদি কোনো গাড়ির যদি কাগজপাতির সমস্যা থাকে, এটা আমরা কিভাবে এই করি?
এটা ভাই আমরা কোন নেই না।
মানে দুই নাম্বার কোনো গাড়ি এখানে কিনা বেচা চলে না।
জি না,
আচ্ছা, শুনে ভালো লাগলো। এখন এই মুহূর্তে আপনাদের শোরুমে যে গাড়িগুলো আছে পুরাতন গাড়ি, এই গাড়িগুলো দেখাবো। আপনারা আমাদের সাথেই থাকবেন এবং প্রত্যেকটি গাড়ি দেখে যাবেন। এখানে একটা পালসার গাড়ি আছে একশো পঞ্চাশ C C,
double ডিস্ক
Discover twenty five.
উনিশ মডেল।
গাড়ির ভাই গাড়ির দাম কিভাবে নির্ধারণ হয়?
ভাই গাড়ি কোয়ালিটি অনুযায়ী দাম নির্ধারিত।
মানে এক একটা গাড়ি কোয়ালিটি অনুযায়ী কত কিলো চলছে এইভাবে কি দাম নির্ধারণ হয়?
হ্যাঁ জি জি, আপনি মনে করেন এই টোয়েন্টি ফাইভ এটা আছে বর্তমান মনে হয় উনিশ বিশের মডেল, এটা মনে করেন একবারে পারফেক্ট, কোনো স্পট নাই, কোনো কিছু নাই, মানে জেনুইনই আছে। এটা মনে হয় দাম আছে এক লাখ বাইশ হাজার টাকা। আর পালসার হচ্ছে ডবল ডিস্ক একুশের মডেল, ওইটার মনে হয় শেরপুরের নাম্বার, কাগজপাতি কেয়ার ঘেরা, জেনুইনই চালানো আছে, গাড়িও ফিরে ফিরে, ওইটার দাম হলো এক লাখ বাউন্ন হাজার টাকা। আর ওই সাইডে সিটি হান্ড্রেড আছে, ওটা মনে করেন বর্তমান মডেল, সেলফ সিস্টেম, শেরপুর হ নাম্বার, কাগজপাতি একবার কেরকেরা, গাড়িও ফির ফিরে, অরিজিনাল চালানো জেনুইন চালানো এগারো হাজার, ওইটার দাম আপনার মোট আশি হাজার টাকা।
আচ্ছা ভাই, আমাদের সময় দেওয়ার জন্য ভাই ধন্যবাদ। আমাদের এই ভিডিও দেখে যদি কোনো জায়গায় থেকে যদি কেউ গাড়ি কিনতে চায়, আপনি সেই মানুষের উদ্দেশ্যে বলেন যে যদি আমার গাড়ি এখানে আসার জন্য তাতে কি কিরকম ছাড় টাড় দিবেন?
মনে করেন আমরা নতুন দোকান দিছি, আমরা মনে অল্প লাভে গাড়িটা ছেড়ে দিই, যে কোনো গাড়ি মনে করেন এক দেড় হাজার টাকা লাভ হলে আমরা ছেড়ে দিই, কারণ আমাকে পরিচয় হওয়া দরকার, আমাকে পরিচয়ের জন্য অল্প লাভে যথেষ্ট।
আচ্ছা ভাই, ভালো লাগলো, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, আসি।
ওয়ালাইকুম আসসালাম।